মেলায় ম্যাজিক শোয়ের নামে চলছে দেদার চুটুল নাচের আসর। ইসলামপুর থানার কালিকাপুর হাই স্কুলের পাশে ইটভাটার মধ্যে মিলন মেলার আয়োজন করা হয়েছে। তবে গ্রামবাসীদের অভিযোগ, এই মেলায় ম্যাজিক শোয়ের নামে চলছে অশ্লীল নাচ গান। মেলায় দুটি স্টল বসেছে জুয়ার ঠেক। অভিযোগ, পুলিশের অনুমতিতে এই মেলা হয়েছে আর পুলিশের সামনেই চলছে দেদার চুটুল নাচের আসর ও জুয়ার ঠেক। গ্রামবাসীদের দাবি, এই মেলা বন্ধ করে দেওয়া হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ইসলামপুর থানার কালিকাপুর হাই স্কুলের পাশে ইটভাটার মাঠে মিলন মেলার আয়োজন করা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে মেলার অন্য প্রান্তে ভিড় না থাকলেও ঠিক ম্যাজিক শোয়ের সামনে উপচে পড়ছে মানুষের ভিড়। কারণ ম্যাজিক শোয়ের নামে চলছে অশ্লীল নাচ গান। মেলায় দুটি স্টলে বসেছে জুয়ার ঠেক, যার কারণে গ্রামের পরিবেশে খুব খারাপ প্রভাব পড়ছে।
মেলাটা চলছে মোটামুটি দিন নষ্ট হলো বসে, আমরা কোনো অভিযোগ করিনি। এখন ওরা করছে সব, আমরা যাইনি সব জায়গাতে। শুনছি এমনি যে ওখানে সব যা হচ্ছে সেগুলো খুব বাজে জিনিস, বাচ্চা ছেলেদের দেখে খারাপই হচ্ছে। ওই যে সিনেমাতে যেগুলো দেখা যায়, যেগুলো হয়তো বাজি নাচে, এরকম একটা আকর্ষণ দিয়ে দেখা যায় যেতে বাচ্চা ছেলেগুলো দেখছে। আর ওর মধ্যে তো বয়স্ক মানুষ ঢুকবে না, ওই সবগুলো দেখা যাচ্ছে 12 থেকে 18 এরকম ছেলেপেলে ঢুকছে। উত্তেজনা তো বাড়বে। চোখের সামনে একটা যেগুলো ওদের এখন দেখার কথা নয়, সেগুলো যদি চোখের সামনে দেখে তো অবশ্যই তারা উত্তেজিত হবে এবং তারা ওই মোবাইলে হিসেবে দাঁড়িয়ে দেখছে, দেখার পর তখন একটা
অভিযোগ, পুলিশের অনুমতিতেই এই মেলা হয়েছে, আর মেলায় পুলিশের সামনেই চলছে দেদার চুটুল নাচের আসর ও জুয়ার ঠেক। গ্রামবাসীদের দাবি, প্রশাসনের তৎপরতায় এই মেলা অবিলম্বে বন্ধ করে দেওয়া হোক।
মুখে দেখিনি, লোক মুখে শোনা যে এখানে জুয়া খেলা হচ্ছে আর কি, মানে ও কি ওই কি ঘোরাচ্ছে নাকি, আমরা দেখিনি কোনোদিনই। সেখানে অর্থ ধরছে এবং অনেকে হয়তো কেউ কেউ জিতছে বা কেউ কেউ প্রচুর পয়সা হারছে। তিনটা না চারটা নাকি গান হচ্ছে, তাতে একেবারে পোশাক দেহে থাকছে না, সামান্য সামান্য দু একটা জায়গাতে সামান্য পোশাক দিয়ে ড্যান্স করছে। এটা এলাকা খুবই সত্যিই খুবই দূষিত হচ্ছে। প্রশাসনের কাছে বার্তা দিতে চাই যে এটা অতি দ্রুত যাতে এখান থেকে চলে যায়, তার ব্যবস্থা যাতে হয়, সেই রিকোয়েস্ট আমরা সরকারের পক্ষ জানাচ্ছি।
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।